রান ফর রিভার, নদীর জন্যে দৌড়। বিশ্ব পরিবেশ দিবসের প্রাক্কালে কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড় থেকে স্বরূপগঞ্জ পর্যন্ত সতেরো দশমিক পাঁচ কিলোমিটার দৌড়লেন অগণিত পরিবেশপ্রেমী মানুষ। শিশু থেকে বয়স্ক, তাঁরা ছিলেন এই দৌড়ের অংশীদার। তার সঙ্গে ছিল একটি সাইকেল র্যালিও। এই দীর্ঘ পথে তাঁরা বার্তা দিয়েছেন নদী, জলাশয় ও পরিবেশ বাঁচানোর। এই উদ্যোগ নিয়েছিল সেভ জলঙ্গি নামক একটি অরাজনৈতিক পরিবেশ সংগঠন, যারা দীর্ঘদিন ধরে জলঙ্গি ও অঞ্জনা নদী বাঁচানোর জন্যে আন্দোলন করে চলেছেন। তাদের সঙ্গে ছিল কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট। সব মিলিয়ে একটি সুন্দর বার্তা দেওয়া গেছে বলে তাঁরা মনে করেন।